আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম।
ওই ওম দিতে হয় না আমার কাছে দেন না।
তো এগুলো হচ্ছে শাহিওয়াল জাতের পেঁপের চারা, আর আমরা সাজাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো পটলের চারা, কি সুন্দর সতেজ পটলের চারা। ওই সাইডে দেখতে পাচ্ছেন পটলের বড় চারা। তো বর্তমানে যদি আপনারা পটলের চারা রোপণ করেন তাহলে ওই জমিতে দেখা যাবে দুই মাসের ভিতরেই ফলন চলে আসবে, কারণ এখন পটল চাষের জাস্ট উপযুক্ত সময়। তো এই পটল চাষটা মূলত উঁচু জমিতে করবেন, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, বেঁধে থাকে না, এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। পটলের চারা রোপণ পদ্ধতি, এই যে পলিব্যাগ দেখতে পাচ্ছেন, পলিব্যাগের মাটি যতদূর পরিমাণ আছে অতদূর পরিমাণেই পুঁত দিতে হবে। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলি পাঠিয়ে থাকি। আপনারা পটলের চারা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।